এই ঘন ঘন লোডশেডিং থেকে রেহাই পেতে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম একদম নতুন আপডেট মডেলের পোর্টেবল ফোল্ডিং fan, সাথে এলইডি লাইট। এই ফ্যানটি মোবাইল ফোনের চার্জার দিয়ে অনায়াসে চার্জ করতে পারবেন। ব্যাটারি নষ্ট হয়ে গেলে সহজেই চেঞ্জ করতে পারবেন। এতে ব্যবহার করা হয়েছে বারোশো বারোশো চব্বিশশো অ্যাম্পিয়ারের দুটি ব্যাটারি। এই রিচার্জেবল ফ্যানটি একবার চার্জে একটানা চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত অনায়াসে চলবে। এর সাথে থাকা শুধুমাত্র লাইট একটানা আট ঘন্টা পর্যন্ত অন্ধকারে আলো দিবে। প্রোডাক্টটি আনবক্স করে দেখাই। এই হচ্ছে চমৎকার অসাধারণ পোর্টেবল rechargeable folding fan, সাথে এলইডি লাইট। আপনি আপনার সুবিধা মতো ছোট বড় করে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারবেন। আমার কাছে আরেকটি ফোল্ডিং fan রয়েছে, এটি পুরাতন মডেল। এর থেকে আমাদের বর্তমান ফোল্ডিং ফ্যানটি একটি আপডেট প্রোডাক্ট। আমাদের এই আপডেট ফ্যানটিতে লাইট আপনার সুবিধা মতো ঘুরিয়ে ফিরিয়ে অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারবেন, কিন্তু পুরাতন মডেলের ফ্যানটিতে এই সুবিধা পাবেন না। এই নতুন আপডেট ফ্যানটিতে স্পিড কন্ট্রোলের পাশাপাশি টাইমিং সেট করে রাখতে পারবেন। আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা যা সেট করে রাখলে নির্দিষ্ট সময় পর আপনার টাইমিং অনুযায়ী অটোভাবে বন্ধ হয়ে যাবে আর ব্যবহার করতে পারবেন। এছাড়া আমাদের এই নতুন ফ্যানটিতে রয়েছে হাই স্পিড পাঁচটি পাখা, তাই বাতাস পাবে দ্বিগুণ। অর্ডার করতে ভিডিওতে দেওয়া।